শেখ হাসিনা না। বেশ জোরের সঙ্গে বলেছিলেন শেখ হাসিনা কিন্তু কোথায় গেল সেই কথার দাম আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদের জন্য দায়ী কি তবে হাসিনা প্রবল জনরোষ থেকে বিক্ষোভ আন্দোলনের মুখে ক্ষমতা হারানো বাংলাদেশে নতুন নয় জেল খেটেছেন বাংলাদেশের বহু শাসক কিন্তু দেশ ছেড়েছেন শেখ হাসিনা তিনি হঠাৎ কেন উল্টো নিয়মে হাঁটলেন তবে নেত্রের মন নয় জীবনের মায়াই বড় বঙ্গবন্ধু কন্যা বলে কথা তাকে কি এটা আদৌ মানায় সমালোচক মহলে ঝুড়ি ঝুড়ি প্রশ্ন দেশ আর ক্ষমতা তাকে দুটোই ছেড়ে পালাতে হলো খালেদা জিয়া কিংবা এরশাদ এনারাও তো রাজনৈতিক ব্যক্তিত্ব ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন কাটিয়েছেন জেলের চার দেওয়ালে কিন্তু পালিয়েছেন কি তাহলে কি হাসিনা বাস্তবের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন তাকে দেখে কি শিখবে অন্যান্য নেতাকর্মীরা কি বা অবশিষ্ট থাকে আগামীতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার চান্স কতটা আদৌ কোন রাস্তা খোলা আছে নাকি সমস্ত রাস্তা শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করে দিয়েছেন বিগত পনেরো বছর ধরে একটা দেশে যে রাজনৈতিক দল এতটা সক্রিয় ছিল সেই রাজনৈতিক দল নিয়ে কিনা এতগুলো প্রশ্ন ভাবতে দায়ী কে আপনি কাকে দায়ী করবেন শেখ হাসিনার ভুল স্ট্র্যাটেজি নাকি দেশ ছেড়ে চলে যাওয়াটাই অন্যতম কারণ শেখ হাসিনা যদি দেশে থাকতেন তাহলে তার ভবিষ্যৎ কি হতো বলা ভালো আওয়ামী লীগের ভবিষ্যৎটা ঠিক কেমন হতো এখন এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তারা কি ভেবেছিলেন তাদের সঙ্গে এমনটা হবে তাদের বিশ্বাস বলুন আর আশা ভঙ্গ অবশ্যই সমালোচনার জায়গা রয়েছে কিন্তু নতুন করে আবার কি বাংলাদেশের মানুষের মন জয় করা না নাকি সেই চেষ্টাই শেখ হাসিনা পালিয়ে তিনি কি প্রমাণ করতে চাইলেন এমনটা তো নাও করতে পারতেন অন্তত পক্ষে আওয়ামী লীগের কর্মীরা মনের জোর পেত এখন তারা কোন জোরে নতুন ভাবে পুনর্গঠিত হবে সামনে কি আদেও কোনো অপশন আছে জনতার আন্দোলনের মুখে দেশ আর ক্ষমতা দুটোই ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে গত পনেরো বছর ধরে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে শাসন করেছিল সেই সময় হওয়া সমস্ত অন্যায় এখন বিচার চাইছে বাংলাদেশের মানুষ আর ওদিকে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগ কর্মীরা অনেকেই গ্রেফতার হয়েছেন অনেকেই নানা নির্যাতনের শিকার হয়েছেন অনেকেই এটা ভেবে পাচ্ছেন না এতদিন যে হাসিনা নিজেকে শক্তিশালী ভাবতেন তার সাম্রাজ্য হঠাৎ এভাবে ভেঙে পড়ল কেন রাজনৈতিক ক্ষেত্রে এমন উত্থান পতন চেনা ছবি কিন্তু সেখান থেকে ফিরে আসার পথ খোলা রাখতে হয় কিন্তু আওয়ামী লীগ কর্মীরা কোন মনের জোরে আর ফিরবেন বলুন তো এতদিন আওয়ামী লীগ তার সমস্ত সহযোগী সংগঠন ছাত্রলীগ যুবলীগের যে সমস্ত নেতারা প্রতাপের সঙ্গে কথা বলতেন এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না ওদিকে ছাত্র জনতার দাবি নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে শেখ হাসিনা কিন্তু বলেছিলেন 1975 সালের পর 6 বছর তিনি দেশে ফিরতে পারেননি কিন্তু যখনই সুযোগ পেয়েছেন ফিরে এসেছেন তাহলে কি তিনি আবার দেশে ফিরে আসবেন কিন্তু তখনকার দেশে ফেরাটা এখনকার দেশে ফেরাটা এর মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য এখন কিছুটা লজ্জা জড়িয়ে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন শেখ দেশ ছাড়ার ঘটনায় আওয়ামী লীগ একদম বিপর্যস্ত শেখ হাসিনার বিরুদ্ধে এক গুচ্ছ অভিযোগ তার বিগত পনেরো বছরের শাসন আমলে নীতি কৌশল কাজ কিংবা দৃষ্টিভঙ্গি সব দিক থেকেই তার সঙ্গে থাকা ব্যক্তিদের প্রতি সদয় ছিলেন আর বাকিদের অধিকারী ছিল না সমালোচকরা বলছেন সবাইকে তিনি দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছেন অসংখ্য মানুষকে গুম করেছেন গুম থেকে অনেকেই ফেরত আসেননি জনরসের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনা দেশ চালার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে নেতা মন্ত্রীরা তাদের একটাই দাবি তিনি দেশ ছেড়ে যদি যাবেনি তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন কেন কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা রিস্ক জোনের মধ্যে রেখে দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা জীবনের মায়ায় নিজের দেশ ছেড়ে পালিয়ে গেলেন আর প্রাণহানির আশঙ্কার নেতা কর্মীদের পদক্ষেপে তিনি হারিয়ে ফেললেন লক্ষ লক্ষ কর্মীর আনুগত্য তাহলে কি তিনি তার জীব দশাতেই এই পার্টিকে শেষ করে দিলেন তার ক্ষমতার উপর ভর করে যে গোষ্ঠী তৈরি হয়েছে তাকে তো ডোবালেন সুপরামর্শ দেওয়ার সুযোগ পর্যন্ত পেলেন না যদি বলেন শেখ হাসিনার কারণেই আওয়ামী লীগের পুনরায় রাজনীতিতে সক্রিয়ভাবে ফেরাটা দূর তাহলে কি খুব ভুল বলা হবে বর্তমানে বাংলাদেশের মানুষের জনগণের যে মানসিকতা আওয়ামী লীগকে ভালোভাবে মেনে নেবে তারা তো আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে ক্ষেপে রয়েছে এই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলবে না তারা মনে রাখবে পরবর্তীকালে যখন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার প্রসঙ্গ আসবে নির্বাচনের প্রসঙ্গ আসবে তখন কি মানুষ ইতিহাস স্মরণ করবে না সোজা কথায় বলতে পারেন আওয়ামী লীগের যে বহু রাজনৈতিক বিশ্লেষক কিন্তু কেন এমন পরিণতি কেনই বা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এত প্রশ্ন আসলে এত প্রশ্ন উঠতই না যদি না বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমনটা প্রথম হতো শেখ হাসিনার আগে কিন্তু দেশটার বহু রাজনৈতিক ব্যক্তিত্ব প্রবল জনরস্যের মুখে পড়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন কারাগারে দিন কাটিয়েছেন কিন্তু অনেকেই পুনরায় আবার রাজনীতিতে ফিরে এসেছেন না তারা কিন্তু দেশ ছেড়ে পালাননি বরং বাস্তবের মুখোমুখি মেনে হয়েছেন আর ঠিক এই জায়গায় গিয়ে শেখ হাসিনা ব্যতিক্রম করে ফেললেন তিনি বাস্তবের মুখোমুখি না হয়ে দেশ ছাড়লেন যেদিন তিনি বাংলাদেশ ছাড়ছিলেন তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল নিশ্চয় দেখেছিলেন হেলিকপ্টারে ওঠার সময় তার ঠিক কেমন ব্যস্ততা ছিল এই পরিস্থিতিতে বিশ্লেষণ করে বিবেচনা করে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি আদেও মনির জোর পাবেন স্বাধীন বাংলাদেশের জন আন্দোলন তো আর নতুন নয় যার মধ্যে এর্샤দকে উৎখাত ছিল অন্যতম কিন্তু সেই সেনা স্বৈরশাসক এর্샤দও ক্ষমতা হারানোর মুখে দেশ ছাড়েননি সেই সময় তার শাসনের বিরুদ্ধে উত্তাল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দুই নারী এক শেখ হাসিনা দুই খালেদা জিয়া এরশাদ ক্ষমতা হারালে জেলে পাঠানো হয়েছিল দীর্ঘ কারাবাসের পর তিনি পুনরায় মূলধারার রাজনীতিতে সামিল হয়েছিলেন তালিয়েছিলেন কি একই ভাবে জন আন্দোলনের মুখোমুখি হতে হয়েছিল খালেদা জিয়াকে দু সালে হাসিনার নেতৃত্বেই কিন্তু উত্তাল হয়ে উঠেছিল জন আন্দোলন তখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরে বাধ্য হয়েছিলেন খালেদা না তখন তিনি দেশ ছাড়েননি বরং সেই সময় দুর্নীতির দায়ে অভিযুক্ত হন এমনকি তিনি দীর্ঘদিন কারাবাসে ছিলেন এই জায়গা থেকেই তো বারংবার শেখ হাসিনাকে ব্যতিক্রম বলা হচ্ছে যেখানে তিনি বঙ্গবন্ধুর মেয়ে বলে কথা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করার মাত্র জায়গা নেই আর যখন প্রসঙ্গ উঠছে মুজিব কন্যাকে নিয়ে তখন তো মানুষ প্রশ্ন তুলবেই আর বাবার হাতে তৈরি দেশ থেকে তিনি কয়েক ঘন্টার নোটিসে পালাতে বাধ্য হয়েছেন বিগত বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ক্ষমতা হারিয়েছেন ও পুনরায় রাজনীতিতে ফিরেছেন তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে না যতটা প্রশ্ন উঠছে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল তিনি আদেও ভারতে থাকতে পারবেন কিনা তার নতুন গন্তব্য কি হবে সত্যি জানা নেই আর যদি বাংলাদেশে ফেরেন সেখানে তো তার জন্য কঠিন বিচার অপেক্ষা করছে এক গুচ্ছ মামলা জারি হয়েছে এই জায়গায় দাঁড়িয়ে আওয়ামী নতুন করে পুনর্গঠিত করা কি মুখের কথা শেখ হাসিনা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত রয়েছেন কিনা তার কোনো বিবৃতি পাওয়া যায়নি রাজনীতির সঙ্গে তার এই যে সংশ্রব না রাখার ঘোষণা আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে হাসিনা যে দেশ ছাড়বেন তার ব্যাপারে তিনি তার নেতাকর্মীদের বিন্দু মাত্র ইঙ্গিত দেননি যদি আগে থেকে বলে দিতেন তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীদের আজ এই করুণ পরিণতি হতো তারাও আগে থেকে সজাগ হয়ে যেতে পারত সেই পথটাই শেখ হাসিনা রাখেননি অধিকাংশ আওয়ামী লীগ কর্মী মনেই কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে আওয়ামী লীগের অন্দরেই অনেকে বলছেন হাসিনা হয়তো আইনি লড়াই করে মতো ফের ফিরে আসতে পারতেন। পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো তার দল ঘুরে দাঁড়াতে পারত কিন্তু সেই তিনি দিলেন না বরং অনিশ্চয়তার মুখে ফেলে দিলেন দলের কোটি সমর্থকদের ভবিষ্যৎ দুর্বল আওয়ামী লীগের ভিত পুনরায় রাজনীতিতে ফেরার আর রাস্তা তিনি নিজের হাতে বন্ধ করে দিলেন তেমনি আওয়ামী লীগকে নতুন করে রাজনীতির ময়দানে ফিরে আসার সম্ভাবনাকেও গলা টিপে মেল